কুরবানির গোশত কতদিন পর্যন্ত জমা করে রাখা যাবে? এক বছরের কোরবানির গোশত ফ্রিজে রেখে, ফ্রিজের দাম বেড়ে যায় কোরবানি আসলে, কারণ কি সবাই গোশত জমাতে হবে, তো এক বছরের টাকা আগামী বছর আরেক বছর পর্যন্ত পাওয়া যায়, 5-6 মাস 7 মাস পর্যন্ত পাওয়া যায়। জামাইকে দাওয়াত দিয়ে খাওয়ায় কয় যে গরুর কোরবানির গোশত তোমার জন্য রাখছি, গত বছরের কোরবানির গোশত এই বছর খাওয়াচ্ছে, আর জামাইকে পাম দিচ্ছে যে তোমার জন্য রাখছি। ইসলাম কি বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অভাব দেখেছেন তখন তিনি বলেছেন 3 দিনের বেশি কেউ যেন কোরবানির গোশত জমা করে না রাখে। অভাব থাকা অবস্থায় তিনি বলেছেন। পরবর্তীতে বলেছেন কুলু ওয়াতইমু ওয়াদ্দাখিরু, খাও, জমা করে রাখো আর মানুষকে খাওয়াও। জমা করার জন্য অনুমতি দিয়েছেন কখন? যখন দেখেছেন মানুষের মাঝে অভাব দূর হয়েছে, সবাই মোটামুটি স্বাবলম্বী, তো তখন জমা করে রাখার অনুমতি দিয়েছেন, না হয়তো নষ্ট হবে। আচ্ছা, এবার বলুন, আমাদের দেশে কি এখন অভাব নাই? কি পরিমাণ অভাব কল্পনাও করতে পারবেন। আমি নিজ চোখে দেখেছি করোনা আসার পরে গার্মেন্টসের মালিক নিজে মসজিদের সামনে গিয়ে টাকা মানে ভিক্ষা করছে, অথচ সে গার্মেন্টসের মালিক ছিল। কি পরিমাণ অভাব চলছে এটা আমরা হয়তো মধ্যবিত্ত যারা কল্পনা করতে পারছি না, আমরা যারা হয়তো অনেকে আলহামদুলিল্লাহ তৌফিক আছে কল্পনা করতে পারবেন। আপনি যদি উত্তরবঙ্গে যান তাহলে বুঝবেন যে কি পরিমাণ অভাব মানুষের চলছে। ওই দিন ইন্টারনেটে দেখলাম যে একজন বলছে, একটা লোকের ভিডিও, কয় যে ভাই আমি 400 টাকা ইনকাম করি অথচ আমার 600 টাকা খরচ যায়, বলেই চোখের পানি ছেড়ে দিয়েছেন। তাহলে এই যে অভাবের মুহূর্তে এখন আপনি বলবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জমা করে রাখতে, কাজে জমা করে রাখবো। তাখতালিফুল আহকাম বিইখতিলাফিল আমাকিনি ওয়াল আজমান, অবস্থার আলোকে মাসআলা বা কিছু কিছু ফিকহি মাসআলা পরিবর্তন হয়, আগেরটা সব যে সময় দিলে সব জায়গায় মিলিয়ে দিলে হবে না। কাজেই বেশি দিন আপনার জমা করে রাখা উচিত নয়। আশেপাশে গরিব দুঃখী আছে, তাদেরকে বিলানোর চেষ্টা করুন। কয় ভাগ করতে হবে এখানে আমরা মাসালাটা জানি, হুজুর ওই মাসালাগুলো আমরা জানি যেটা আমাদের নিজেদের স্বার্থের। 3 দিনের বেশি যে গরুর গোশত জমা করে রাখা যায় এটা আমরা সবাই জানি না? এটা জানি, কারণ এটা তো আমাদের প্রয়োজন, জমা করে রাখতে হবে। এরপর 3 ভাগ করা জরুরি কিনা তাও আমরা জানি যে 3 ভাগ করা জরুরি না, এটা আমাদের প্রয়োজন, যে জন্য এই মাসালাটা আমরা জানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 ভাগ করার জন্য বলেছেন এবং এটাকে হয়তো ফরজ করেন নাই, কিন্তু উত্তম মুস্তাহাব, এটা করা উচিত। একটা দিন অন্তত, সবসময় তো আপনি খান, কিন্তু আপনি কি জানেন আপনি যে 600 700, এখন গরুর গোশতের দাম কত করে কেজি? 800 টাকা করে। আপনার কি মনে হয় যে মানুষটা সারা দিন ইনকাম করে 500 থেকে 600 টাকা, সে 1 কেজি গরুর গোশত কিনতে পারবে? তাহলে আপনি তো খান, আমিও খাই, আমরা খাই আলহামদুলিল্লাহ, কিন্তু এমন মানুষ আছে যে মাসে একদিন, 2 মাসে একদিন, 5 মাসে একদিন পেট ভরে গরুর গোশত খেতে পারে না। তাহলে সেই লোকগুলোর জন্য অন্তত কোরবানির একটা দিন কেন মাসালাকে আমাদের দিকে টানি, একটা দিন অন্তত তাদের জন্য একটা ভাগ রাখি। বলবেন যে হুজুর তাদেরকে দিলে বিক্রি করে ফেলে। গরিব অসহায় তাদেরকে আপনি দান করার পরে সে যদি বিক্রি করে অসুবিধা নেই, তার জন্য বিক্রি করা জায়েজ আছে, তবে আপনার জন্য বিক্রি করা জায়েজ নেই। বলতে চাচ্ছিলাম যে 3টা ভাগ করা উচিত, এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য এবং এক ভাগ হচ্ছে গরিব মিসকিনের জন্য।